দেখুন, এটা তো অবাক হবার কিছু নেই, কারণ মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা মানেন না, যেটা করেন সেটা বলেন না। আগেও আমরা বহুবার সে বিষয়ে দেখেছি। ডায়মন্ড হারবারের এই দু হাজার চব্বিশেরই কিছু ভিডিও আমরা দেখতে পাচ্ছি আমাদের সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। নিজের ভোট নিজে দিন, সেটা ডায়মন্ড হারবার মডেল। সেই ডায়মন্ড হারবার মডেলে কে নিজের ভোটটা দিয়েছে আর সাত লক্ষ প্লাস ভোটে কিভাবে আমাদের যুবরাজ জিতেছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি, বুঝতেও পারছি। সুতরাং বদলা নয় বদল চাই। দু হাজার একুশের পোস্টপোল ভায়োলেন্সে দেখলাম আপনি কতটা সেই কথাটা মনে করেন, আর দু হাজার চব্বিশেও আমরা দেখতে পাচ্ছি বদলা নয় বদল চাই, কতটা বদল হয়েছে আর বদলা কতটা হচ্ছে সেটাও মানুষ দেখতে পাচ্ছে। তৃণমূল কংগ্রেস কমপ্লেন করা ছাড়া আর তো ওনারা কিছু জানেন না। কমপ্লেন করা এবং গণতান্ত্রিক কাঠামোতে যে সরকার এসেছে, মাননীয় প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীজির যে সরকার তৃতীয়বারের জন্য এসেছে, তাকে অপমান করা, তাকে ছোট দেখানো, তাকে বলা চিটিংবাজের সরকার। আমি জানি না, আমি শুনলাম উনি নাকি অন্ধকার করে সেদিন রাত্রিবেলায় বাড়িতে ছিলেন। অন্ধকার তো উনি আমাদের জীবনে নিয়ে আসছেন, পশ্চিমবঙ্গের মানুষের জীবনে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি অন্ধকার নিয়ে আসছেন। কারণ আপনি এই নেক্সট পাঁচ বছর আপনি কি মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে একবারও দেখা করতে যাবেন না দিল্লিতে? আজকে প্রথম দিন আমরা দেখলাম গতকাল মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কিষাণ সম্মান নিধির প্রচুর টাকা উনি ছেড়েছেন অন্য অন্যান্য রাজ্যের জন্য। তাহলে সেই সমস্ত সুযোগ সুবিধে থেকে পশ্চিমবঙ্গের মানুষ কি আবার বঞ্চিত থাকবে? সিপিএম ঠিক যা করেছে আপনি ঠিক সেই পথেই হাঁটছেন। সুতরাং অন্ধকার আপনি করে থাকতেই পারেন আপনার রাজনীতির জন্য, কিন্তু আমাদের জীবনে, পশ্চিমবঙ্গের মানুষের জীবনে অন্ধকার ডেকে আনবেন না। কেন্দ্র সরকারকে দরকার তাদের কেন্দ্র সরকারের যে কর্মসূচি, যে যোজনা, তার সুবিধে বাংলার মানুষ চায়, সুতরাং সেই ব্যবস্থাটা করুন। সব বিষয়ে রাজনীতি করবেন না। আপনারা ভীষণ ভালো ডায়লগ লেখেন এবং বলেন, ডায়লগগুলো না বলে আদালত রয়েছে, যান ওখানে কমপ্লেন দায়ের করুন, তারপর আমরাও রয়েছি, আমরাও তাদের তার জবাব দেব।
দিদি, যেভাবে ভোট পরবর্তী হিংসা ছড়িয়ে পড়েছে, পঞ্চায়েত ভোট বা বিধানসভায় দেখেছিলাম, সেভাবে লোকসভা ভোটেও ভোট পরবর্তী হিংসা দেখা গেল।
খুব খুব লজ্জার এবং খুব আনফর্চুনেট যে পশ্চিমবঙ্গে আমরা আগেও দেখেছি লোকাল বডি ইলেকশন, আজ পঞ্চায়েত বলুন, মিউনিসিপ্যালিটি বলুন বা বিধানসভার দু হাজার একুশ বলুন বা দু হাজার চব্বিশ বলুন, একইভাবে যেভাবে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের ওপর অত্যাচার নেমে এসেছে, পোস্টপোল ভায়োলেন্স, এবং শুধু BJP বলবো না, অন্যান্য যে কোনো বিরোধী দল, বিরোধী হলেই হলো, তাদের মুখ বন্ধ করে দেওয়া, জল বন্ধ করে দেওয়া, বাড়ির সামনে যে কলটা রয়েছে সেটাকে পা দিয়ে লাথি মেরে ভেঙে দেওয়া, যাতে নেক্সট সাত দিন জল পাবে না।
সাবমার্সিবল যে মিটার বক্স, সেই মিটার বক্স চুরি করে নিয়ে চলে গেছে, যে তার ওয়্যার সেটা ছিঁড়ে দিয়েছে। আজ সকাল থেকে খবর পাচ্ছি মেদিনীপুরে বিভিন্ন রেশন দোকানে বলে দেওয়া হয়েছে রেশন দেবে না। গরিব মানুষ যারা রাজনীতি করে গ্রাউন্ড লেভেলে, তারা মানে কন্ট্রাকচুয়াল কাজ করে, সেই সব কোম্পানিতে গিয়ে বলে দেওয়া যে এদেরকে আর কাজে রাখবেন না। তারপর তো বাড়ি পুড়িয়ে দেওয়া, দোকান খুলতে না দেওয়া, এগুলো তো রয়েইছে, চলছে। আমার অবাক লাগে Mamata Banerjee র সময় থাকে একটা মানে টিম ফর্ম করে উনি হরিয়ানাতে পাঠালেন, কিন্তু আপনার রাজ্যে এই যে পোস্টপোল ভায়োলেন্স হচ্ছে, সেখানে আপনার একবারও মনে হলো না যে কাউকে পাঠানো দরকার। ছোট বোন হিসেবে আপনাকে আমি এই অ্যাডভাইস দেব যে সর্বদলীয় একটি টিম গঠন করুন এবং সেই টিমটি সব জায়গায় যাক, কোথায় কি হয়েছে সেটা দেখুক, কি সাহায্য দেবার সেটা সাহায্য দিক, তাতে শান্তি বজায় থাকবে। কিন্তু এইভাবে রাজনীতি করার জন্য সাধারণ গ্রাউন্ড লেভেলের মানুষকে এইভাবে অত্যাচারিত করা।